পনেরো তারিখে যোগদান করবেন তারা। পর্যালোচনায় কিছু লোকের নাম বিবেচনা করার জন্য আজকে মিটিং হয়েছে। আজকের মিটিংয়ে দেখা গেল তারা দুইশো সাতচল্লিশ জন, এই দুইশো সাতাশ হলো সর্বশেষ যারা মেডিকেল বাদ দিয়ে, মেডিকেলে স্বেচ্ছায় অনেকে আসেনি, তারা চাকরি করবে না, কিন্তু দুইশো সাতাইশ জনকে নিয়ে আমরা পুনর্বিবেচনা করার জন্য আমরা যেটাকে বলি রি ইনভেস্টিগেশন অথবা পুনর তদন্ত, এই কাজ করে আমাদের একটা পর্যায়ে আসলো।
তদন্ত তদন্ত
আমরা আশাবাদী এই যে দুইশো সাতাইশ বললাম, এর মেজরিটি, মোর দ্যান মেজরিটি আপনারা এই যেভাবে বিজ্ঞাপন জারি হয়েছে যারা নর্মাল তাদের পক্ষেও জারি হবে। এটা একটা সময়ের ব্যাপার, just it is on ongoing process.
Majority বলতে কত সংখ্যায় কত হতে পারে?
আমি সংখ্যা বলতে বললে এটা একেবারে অ্যাকুরেট বলতে পারবেন। মেজরিটি মানে কি, আপনি দুইশো সাতাশের মেজরিটি করলে যা হয়, এবং এক্স্যাক্টলি মোর দ্যান that.
প্রথমে
আমি আমি আশা করি, আমিও যেহেতু বিসিএস দিয়ে ঢুকেছিলাম, আমি চাই যে যদি কোনো এরকম অপরাধ, যেমন আমরা যেটাকে বলি ফৌজদারি অপরাধ, রাষ্ট্রদ্রোহী অপরাধ, অথবা স্কুল কলেজ ইউনিভার্সিটি বহিষ্কৃত হয়েছিল, অথবা এমন কোনো ধরনের হিডেন অপরাধ সে করেছে যেটা সামনে আসছে, এরা ছাড়া বাকি আমি মনে করি এদের নিয়োগ প্রাপ্তিতে শুধু একটা প্রক্রিয়ার ব্যাপার, they will get it.
কেন কেন
সেই প্রক্রিয়াটা কি হবে? সেই প্রক্রিয়াটা কি হবে আর কবে নাগাদ পারবো?
সেই প্রক্রিয়াটা, হ্যাঁ, আপনারা প্রক্রিয়াটা হলো জানেন, এখান থেকে যারা এই রিপোর্টে আজকে যে প্রজ্ঞাপনের মিটিং হলো, যারা সিলেক্টেড হলো, রিসিলেক্টেড হলো, এটা একটা সামারি যায়, সামারি চিফ অ্যাডভাইসার অফিসে যাবে, রাষ্ট্রপতি পর্যন্ত যাবে। বিসিএস এর চাকরি শুরু শেষ সব ফাইল রাষ্ট্রপতি পর্যন্ত যায়। রাষ্ট্রপতি পর্যন্ত নামার পরে আমাদের এখান থেকে যেমন নবনিয়োগ শাখা এক থেকে একটা জারি হয়েছিল না বড় বিজ্ঞাপন, এই কয়দিনের আবার বিজ্ঞাপন জারি হবে
স্যার, কেন পুনর্তদন্তের দরকার হলো স্যার? এটা কি তাড়াহুড়ো করে গেজেট দেওয়া হয়েছে বলে মনে করেন?
এদের বিরুদ্ধে। হ্যাঁ, এদের বিরুদ্ধে বিভিন্ন সংস্থা অথবা বিভিন্নভাবে যে তদন্তগুলো হয়, তদন্তযোগ্য অপরাধ অথবা আমলযোগ্য আমি বলবো না, আমলযোগ্য মানে কোর্ট কাচারি, তদন্তযোগ্য অপরাধ জন্য এটা আমি একদিক দিয়ে মনে করি যে তারা যারা ঢুকছে এবং ঢুকবে নিষ্কণ্টক, তারা ভবিষ্যতে আর কোনো প্রবলেম ফেস করবে না। এটা পার্ট অফ জব। এটা অনেক সময় আগেও ছিল, আগে এত ব্যাপক হারে ছিল না, কম ছিল, কিন্তু এখন যে পরিবর্তন অথবা revolution whatever it is you say, এটা আমাদের এই এই প্রক্রিয়াকে টাচ করেছে। এই জন্য আমাদেরকে, এটা তো শুধু আপনারা যে মিডিয়াতে আসছেন তা না, আমাদেরও তো কাজ বাড়ছে এবং we are doing it. এবং রিপিটেডলি ইমিডিয়েটলি কিন্তু আমি অ্যাকশনে গেছি। এই প্রজ্ঞাপনটা কিন্তু পরের দিনই জারি করেছি, সুমোটো জনপ্রশাসন থেকে করা হয়েছে, এবং এই মিটিংটা খুব তাৎক্ষণিক করা হলো, এবং বাকি কাজগুলো যেহেতু আপনাদের সাথে আমাদের আমার দীর্ঘদিন দীর্ঘমেয়াদী চার চার মাস তেরো চোদ্দ দিন কাজ করতেছি, you know my perception, mindset, capacity, এটা আমার সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে এই কাজটা হয়ে যাবে। এটার সাথে রুটি রুজির দরকার, একটা ছেলে একটা মেয়ে শুধু না, এটা তার পরিবারের রুটি রুজি রোজগার, অনেকে এটার পরে বিয়ে করবে, বাবা মার সংসার, কারো চিকিৎসা, তারপরে দীর্ঘদিনের লালিত আশা আকাঙ্ক্ষা, এটা যাতে বাস্তবায়ন করা যায় সেখানে জনপ্রশাসনের তরফ থেকে সচিব হিসেবে আমি এবং আমার পুরা প্রশাসন তড়িৎ গতিতে কাজ করবে। পুলিশের বিষয়টা আমি অনুরোধ করব, পুলিশের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সচিবের সাথে জিজ্ঞেস করতে পারেন, ওখানে একজন মাননীয় উপদেষ্টা আছে, আবার নতুন আরেকজনকে বোধহয় সহকারী পদে দেওয়া হয়েছে, ওনাদের উনিও পুলিশেই ছিলেন আমাদেরই সমসাময়িক, উনিও বাইরে ছিলেন এত বছর, ওনাদেরকে জিজ্ঞেস করে পাশের বিল্ডিংই পুলিশ।
স্যার, আমি জানি স্যার এটা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব, আপনি জনপ্রশাসন সচিব।
আর জনপ্রশাসনে যাতে অস্থিরতা না হয়, জনপ্রশাসন মানে শুধু মিনিস্ট্রি না, field, D C office, U N office, A C land office, divisional commissioner office, উনি একটা ভালো কথা বলেছেন, সব সেক্টর কোনো না কোনোভাবে জন জনপ্রশাসনের সাথে জড়িত। আর একটা মিনিস্ট্রি জড়িত, সেটা হলো ফাইন্যান্স। এই দুইটা মিনিস্ট্রি সবার সাথে জড়িত। আমরা আপনারা আপনারা যে আলোকে জিজ্ঞেস করছেন, যে পালসে জিজ্ঞেস করছেন যে কত তাড়াতাড়ি হবে, তার ডবল পালসে আমি উত্তর দিতে চাই, যে আশা করছেন টাইম তার আগে হয়ে যাবে। মহার্ঘ ভাতা ইস্যুটা অর্থ মন্ত্রণালয়ের, যেহেতু আমি ওয়ান অফ the member, আপনারা আমার সাথে ফ্রেন্ডলি আচরণ করেন, এগুলো জানতে চান, সেই হিসেবে আমরা বলেছিলাম যে এটার কাজ শুরু হয়েছে, মিটিং আমরা হয়েছে, দুইটা মিটিং হয়েছে। মহার্ঘ ভাতাটা ভেরি রিসেন্টলি হবে। এবার একটা যেটা ব্যতিক্রম হবে, আগে মহার্ঘ ভাতা পেনশনাররা পেতেন, এবার পেনশনাররা মহার্ঘ ভাতা পাবে এবং একটা রিজনেবল পাবে, এবং পরের বছর যখন তার ইনক্রিমেন্টের সময় আসবে, এই মহার্ঘ ভাতাটা তার বেসিকের সাথে যোগ হবে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।